শুভ সকাল সকলকে, সকলের সুস্থতা কামনা করি সৃষ্টিকর্তার নিকট। সকল কেমন আছেন জানাবেন, কমেন্টে জানাবেন কেমন আছেন, কি করতেছেন, কি ধরনের ভিডিও আপনাদের দরকার, কি ধরনের ভিডিও কন্টেন্ট আপনারা চান এবং কোন বিষয়ে ইনফরমেশন দিলে আপনাদের জন্য ভালো হয়, এই বিষয়গুলো ডিসকাস করবেন আমাদের সাথে। আজকের কমিউনিকেশন অথবা আজকের ভিডিও যে দেওয়ার যে বিষয়টা, সেটার মধ্যে একটা মানে সকলের জন্য একটা মানে উপকারী একটা বিষয় থাকবে। টাইটেল এবং ডেসক্রিপশন তো মোটামুটি দেখে বুঝেই গেছেন, থাম্বনেল দেখছেন, থাম্বনেলটা দেখে একটা আইডিয়া চলে আসছে। দেখেন, একটা সময় ছিল যখন হচ্ছে আমাদের বাড়ি থেকে বের হলে মুদি দোকান, চায়ের দোকান আমরা দেখতাম, ক্যাসেটের দোকান দেখতাম, দেখতাম হচ্ছে বিভিন্ন ধরনের ভাজি ভাজি মানে ভাজা পোড়া টাইপের খাবার তৈরি হচ্ছে এরকম দোকান। এখন মুদি দোকানের মতো এবং আগের মোবাইলের দোকান এবং আগের ইয়ের মতো প্রত্যেকটা বাড়ি থেকে বেরোলেই শহরে দেখা যায় যে 2 3 4 5 কদম পরেই হচ্ছে কি একটা করে ডায়াগনস্টিক সেন্টার। এখন ডায়াগনস্টিক সেন্টার আছে, সেটা আমাদের জন্য ভালো, আমরা উন্নত স্বাস্থ্য সেবাটা পাচ্ছি। দেখা গেল যে মোটামুটি সব জায়গায় এখন ডাক্তার পাওয়া যায়। দেখেন, একটা সময় ছিল যখন হচ্ছে যারা ফার্মেসিতে ওষুধ বিক্রি করতো তাদের আমরা ডাক্তার বলতাম, আমারও এখন অনেকে ডাক্তার বলে। অ্যাকচুয়ালি মানে বিষয় হচ্ছে যে বাংলাদেশের মানুষ যে ওষুধ বিক্রি করে তারও ডাক্তার বলে, যে হচ্ছে রোগ নির্ণয় করে তাকেও ডাক্তার বলে, যে হচ্ছে রোগের চিকিৎসা দেয় তাকেও ডাক্তার বলে। আসলে ডাক্তার কারা? ডাক্তার হচ্ছে একজন প্রফেশনাল, যারা হচ্ছে সাধারণত বাংলাদেশ সরকারের নিয়মে অথবা যে দেশে আছে ওই দেশের গভর্নমেন্টের নিয়মে তারা নির্দিষ্ট একটা লাইসেন্স পরীক্ষায় পাশ করে। এমবিবিএস করলেই কিন্তু একজন ডাক্তার হতে, এক ডাক্তার প্র্যাকটিস বা চিকিৎসা করতে পারে না, তাকে কিন্তু নির্দিষ্ট সময় পর্যন্ত প্র্যাকটিক্যাল করতে হয়, প্র্যাকটিস করতে হয়, ইন্টার্ন করতে হয় এবং বিএমডিসি বলতে একটা জায়গা আছে যেখান থেকে আপনার ওনাকে একটা সার্টিফিকেট নিতে হয়। তখন গিয়ে একটা মানুষ নিজেকে ডাক্তার হিসেবে পরিচয় দিতে পারে এবং ইথিক্যালি ডাক্তারি যেই প্র্যাকটিসটা ওটা কন্টিনিউ করতে পারে। এখন এই যে এতগুলো প্রসিডিউর আছে, এই প্রসিডিউরগুলো কিন্তু সবাই মেনটেন করে না। আমি আপনাদের একটা কাহিনী বলি। আজ থেকে করোনার সময়, করোনার শুরুর দিকে, আজ থেকে প্রায় 2019 সাল, তার মানে প্রায় 5 বছর বা 6 বছর আগে আমাদের কালীগঞ্জে একটা জিনিস আমি দেখছি যে বিষয়টা মানে মানুষ সরকারি হাসপাতালে বা এমবিবিএস ডাক্তারের কাছে বা ভালো বড় পুরাতন ডাক্তারের কাছে না গিয়ে, যারা দীর্ঘদিন প্র্যাকটিস করতেছে তার কাছে না গিয়ে, যারা নতুন ডাক্তার এবং যারা হচ্ছে প্রেসক্রিপশন ভরে ওষুধ লিখতে পারে এবং যার ওষুধ খাইলে মোটামুটি খুব সহজেই মানুষ রিকভারি করে বিভিন্ন রোগ থেকে, তাদেরকে মানুষ বড় ডাক্তার মনে করে। কালীগঞ্জে একজনের নাম আমি বলবো না, কালীগঞ্জে আমাদের গভর্নমেন্ট হসপিটালের পাশে একজনের চেম্বার করতো। তা উনার কাছে প্রতিদিন 200 থেকে 250 রুগী হতো এবং কোম্পানির লোক মনে করেন এমন কোনো কোম্পানি নাই যে কোম্পানির লোকরা তার কাছে গিয়ে ধর্ণা দিয়ে না দিত আর কি। ইভেন হচ্ছে গিয়ে দেখা গেল যে অনেক সময় দেখা গেল যে আমাদের পরিচিত অনেক কোম্পানির লোক তারাও ওইখানে দেখতাম যাইতো, ভালো ভালো ব্র্যান্ডেড কোম্পানি, ঠিক আছে, বাংলাদেশের সেরা নাম করা 10টা কোম্পানি দেখতাম যে সবসময় প্রতিবেলায় ওই দিক দিয়ে যাতায়াত করলেই দেখতাম যে তারা ওইখানে দাঁড়ায় আছে ডাক্তারের জন্য গিফট নিয়ে, ডাক্তারের জন্য স্যাম্পল নেওয়া, বিভিন্ন জিনিসের খাবার প্রোডাক্ট নিয়ে ডাক্তারের জন্য দাঁড়ায় আছে। কিন্তু সবাই যে নাম আর সাইনবোর্ড ইউজ করলে ডাক্তার লিখলেই যে উনি ডাক্তার হয়ে গেল, এই বিষয়টা কিন্তু এরকম না। দেখা গেল যে আপনি একজনের ডাক্তার মানে আপনার চিকিৎসার জন্য একজনের কাছে যেতেছেন, সে হচ্ছে আসলে অরিজিনালি ডাক্তারই না। তো জিনিসটা এরকমই হয়েছিল কালীগঞ্জে, 200 থেকে 300 রুগী হইতো দৈনিক সকাল এবং বিকাল মিলাইয়া। উনি একটা মনে করেন যে এমন একটা জিনিস ক্রিয়েট করে ফেলছিল যে অন্যান্য জায়গা থেকে খুব কম কম ইয়া নিত উনি, হচ্ছে গিয়ে কী বলে এটাকে, ভিজিট নিত, যে রুগীরা দেখা গেলো যে উনার কাছে চলে আসতো, বিভিন্ন দূরে দূরের থেকে রুগী দেখতাম চলে আসতো। অনেক সময় আমাদের অনেক আত্মীয় স্বজন বিভিন্ন জায়গা থেকে আসতো, বলতো যে ওনার চিকিৎসাটা ভালো ছিল, উনাকে আবার দেখাবো। দেখেন একজন কিন্তু মনে করেন যে যে কবিরাজ আছে অথবা যে হচ্ছে গিয়ে আপনার এই ফার্মেসিতে বসতেছে, অনেক দিন যাবৎ প্র্যাকটিস করতেছে, উনি কিন্তু অনেক ওষুধের চিকিৎসা দিয়ে ভালো করতে পারে, কিন্তু তার মানে কিন্তু এই না যে উনি প্রফেশনাল ডাক্তার। এবং এমনও হয়েছে দেখছি যে উনি বিভিন্ন নবজাতকের চিকিৎসা করতেছে, অনেক প্রেগনেন্ট ওমেনের চিকিৎসা করতেছে, এবং হচ্ছে দেখা গেল যে অনেক ধরনের গুরুত্বপূর্ণ যেগুলো খুব সিরিয়াস পেশেন্ট ওদেরকে উনি ইমার্জেন্সি ট্রিটমেন্ট দিচ্ছে। কিন্তু এতে করে যেটা হয়তো উনি দেখা গেল যে জ্বরে বক মরে ফকিরের কেরামতি বাড়ে, এরকম একটা অবস্থা হইতো। উনি নিজে কোনো ডাক্তারই না, উনি কালীগঞ্জে একটা ডায়াগনস্টিকে ছিল ম্যানেজার হিসেবে। তো ম্যানেজার হিসেবে থাকার পরে দীর্ঘদিন দেখা গেল যে বিভিন্ন মানুষের সাথে পরিচয় থাকার কারণে এবং যখন ওই ডায়াগনস্টিক সেন্টারে বিশেষ করে রাতে বা সন্ধ্যাবেলা যারা যাইতো বিকালের পরে, ডাক্তার যখন থাকতো না, উনি নিজেকে ডাক্তার পরিচয় দিত এবং ডাক্তারের সাথে সবসময় থাকার কারণে বিভিন্ন রোগের যেই ট্রিটমেন্টগুলো উনি আয়ত্ত করে নেয় এবং ওষুধ কোম্পানির লোক বিভিন্ন ওষুধের চিকিৎসা প্রণালীর বিভিন্ন বই পড়ে উনি মোটামুটি একটা ভালো ধরনের একটা এক্সপিরিয়েন্স নিয়ে ফেলে এবং এতে করে কী করে উনি উনার মানে বিভিন্ন রোগীকে চিকিৎসা দেওয়া শুরু করে।
একটা পর্যায়ে গিয়ে যখন দেখলো যে সে আপনার ওই হসপিটালে আপনার বা ওই ডায়াগনস্টিক সেন্টারে ডাক্তার অনুপস্থিত থাকার সময় যখন উনি হচ্ছে গিয়ে ওই চিকিৎসা দিচ্ছে, অমুকজন ভালো হচ্ছে, প্রতিদিন ওনাকে জানাচ্ছে এসে স্যার ভালো কাজ করছে ওষুধটা, আপনি ভালো হয়ে গেছি। দেখেন এর মানে তো এই না যে উনি ডাক্তার হয়ে গেছে। তো উনি কী করলো, মানুষের সরলতার, কালীগঞ্জের মানুষ অত্যন্ত সরল এবং ভদ্র, এবং মানুষ হচ্ছে গিয়ে আপনার সহানুভূতিশীল, মানুষ খুব সহজে মানে একটা মানুষকে বিশ্বাস করে ফেলে। তো কী করা শুরু করলো, বিভিন্ন দূর দূরান্ত থেকে জিনিসটা হচ্ছে গিয়ে রুগীরা নিয়ে আসা শুরু করলো। এতে করে কি হইলো জানেন, ওই মানুষটা লোকটা প্রচার হয়ে গেল যে উনি খুব সুনামধন্য ডাক্তার। তো এই জিনিসটার সুযোগ উনি নেয় এবং আমাদের হসপিটালে মাঝখানে ডাক্তারের সংকট ছিল 4-5 বছর আগে, যে যে পরিমাণ রুগী হইতো ওই পরিমাণ ডাক্তার এখানে ছিল না। কারণ একজন ডাক্তারের পক্ষে তো আর প্রতিদিন 50-60 জন রুগী বা 100 রুগী দেখা সম্ভব না। ডাক্তারের নির্দিষ্ট টাইম আছে, শিডিউল আছে এবং রুগীর একটা ক্যাপাসিটির ব্যাপার আছে। তো মানুষ অনেক দীর্ঘক্ষণ দাঁড়ায় থাকতে থাকতে বিরক্ত হইয়া ওনারা এখানে চলে যেত ট্রিটমেন্টের জন্য। উনি কী করতো, সবাইকে গণহারে ট্রিটমেন্ট দেওয়া শুরু করতো। এবং আমার জানা মতে উনি অনেক দেখা গেলো সিরিয়াস পেশেন্টের চিকিৎসা উনি করছে। এবং দেখা গেল যে একটা সময় আসলো যখন সবাই আমরা জানতে পারি, আমাদের যে টিএস সাহেব যিনি আছে, মানে সম্মানীয় ব্যক্তি, উনি একদিন দেখলো যে কী ব্যাপার, এই চেম্বারে একজন ডাক্তার বসতেছে, এত রুগী হচ্ছে, আমার সাথে চেম্বার, আসলে তো ওনার যাচাই করা দরকার যে আসলে উনি কী করতেছে এটার ভিতরে। তো উনি একদিন যেদিন গিয়ে বললো ঠিক আছে আপনি তো চিকিৎসা করতেছেন অনেকদিন যাবত, আপনার এমবিবিএস সার্টিফিকেটটা দেন আর বিএমডিসি রেজিস্ট্রেশনটা আমাকে দেন। তখন উনি বললো কি যে আমার এই বিএমডিসি সার্টিফিকেট এবং রেজিস্ট্রেশন যে এইটা আছে, এমবিবিএস এর যে সার্টিফিকেটটা আছে, ওইটা আমি বাসায় রেখে আসছি। তো বলবো বাসা কোথায়? কোথায় বাসা হচ্ছে আপনার উত্তরাতে। ঠিক আছে ফোনে আনান। বলছে স্যার ফোন তো আসলে সম্ভব না, কারণ আমার ওয়াইফ হচ্ছে এইগুলো চালাতে পারে না, স্মার্টফোন ইউজ করতে পারে না। তো ওনাকে 7 দিনের সময় দেওয়া হলো যে আপনি 7 দিনের মধ্যে আপনার ডকুমেন্ট আছে, আপনি আমার উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে এই 7 দিনের মধ্যে জমা দিবেন। এটা কারণ ছিল, কারণ প্রতিদিন রাতেই 5-6 জন 7 জন 10 জনের মতো রুগী যে ওই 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 যে উনি দেখতো, প্রেসক্রিপশন করতো, ওই রুগীগুলা সব গভর্নমেন্ট হসপিটালে চলে যেত। ওই রুগীগুলো অবস্থা কাহিল হয়ে যেত, একদম মানে মুমূর্ষ অবস্থায় চলে যেত ওই রুগীগুলা। তো একদিন দুদিন তিন দিন যখন রিপোর্ট আসা শুরু করলো, দেখলো যে রাতের বেলা এই রুগীগুলো আসে, যাচাই বাছাই পরে টিএস সাহেব ওখানে গেলো এবং 7 দিনের সময় দিল যে কাগজপত্রগুলো আমাকে 7 দিনের মধ্যে দিবেন। তো উনি কী করলো, ওই পরের দিন রাতেই বিরাট বিরাট দুইটা দিনের ট্রাক নিয়ে ওনার সব পূর্ণ সরঞ্জাম, বাসার যত সব আসবাবপত্র ছিল সকল কিছু নিয়ে উনি ওই দিন রাতেই কী করলো, পলায়ন করলো কালীগঞ্জ থেকে। তো আমার এই গল্পটা বলার উদ্দেশ্য এটা হচ্ছে এটাই যে দীর্ঘদিন যাবত একজন চিকিৎসা করতেছে, একজন অনেক বড় মাপের ডায়াগনস্টিক সেন্টারের মালিক, বড় বড় মার্কেটিং করতেছে, মাইকিং করতেছে, প্রচার করতেছে, তাতে কোনো সমস্যা আমার নাই। কিন্তু আমার কথাটা হচ্ছে যে একজন সচেতন মানুষ হিসেবে, একজন সচেতন ঔষধ ব্যবসায়ী হিসেবে সকলকে হচ্ছে গিয়ে সচেতন করা যে দেখেন আপনারা বাংলাদেশে না বিশ্বের যে কোনো জায়গায় যান, ওই ডাক্তারের আসলে কি আদৌ ডাক্তার কিনা সেটা কিন্তু যাচাই বাছাই করে এবং প্রমাণ পাওয়ার পরেই আপনার নিজের গোপন চিকিৎসা এবং যে কোনো ধরনের সামান্য চিকিৎসা করা উচিত। কারণ আপনি দেখা গেল যে একটা রোগের জন্য গেছেন, ওই রোগ ভালো না হয়ে আরও খারাপ হয়ে গেছে, ওই রোগ চিকিৎসা করাইতে গিয়ে আরেক রোগ হয়ে গেছে আপনার। দেখা গেল আপনার অনেক সময় এরকম হয়, অনেক সময় দেখা যায় যে আপনার পায়ে ব্যথা বা পা ভেঙে গেছে বা পা ইয়ে হয়ে গেছে বা একটা ইঞ্জেকশন দিতে হবে, বা দেখা গেল যে আপনার চোখের সমস্যা, আপনি ডাক্তার দেখাচ্ছেন, আপনার সমস্যা হচ্ছে বাম চোখে, ডাক্তার চিকিৎসা করতেছে ডান চোখে, আপনার পা ভেঙে গেছে বা হচ্ছে গিয়া ডান পা, আপনার বা পা প্লাস্টার করে দিচ্ছে এটা, কারণ উনি তো জানেই না চিকিৎসা। একটা ইঞ্জেকশন দেওয়ার কথা আপনার মেরুদণ্ডের হাড়ের মজ্জার মধ্যে, ওই ইঞ্জেকশন দিতেছে আপনার মেরুদণ্ডের আশেপাশে মাংসে। দেখা গেল যে আইভি দেওয়ার কথা যেটা রগের মধ্যে, ওটা দিতেছে আপনার মাসেলে। তো এরকম ভুল চিকিৎসার শিকার যাতে আপনি না হন, আপনি আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত না হন, নিজে অসুস্থ না হন এবং সুস্থ থাকেন, তার জন্য যেটা বলবো যে আদৌ ডাক্তার কিনা যাকে দেখাচ্ছেন 500, 1000, 2000 টাকা, 200 টাকা, 50 টাকা দিয়ে দেখাচ্ছেন বা ফ্রি দেখাচ্ছেন, ফ্রি চিকিৎসা নিচ্ছেন, উনি কি আদৌ ডাক্তার কিনা, নিজেকে যদি ডাক্তার পরিচয় দেয় তাহলে আপনি কীভাবে বুঝবেন যে উনি আসলে আদৌ ডাক্তার নাকি কম্পাউন্ডার? এখন তো বাংলাদেশে ডাক্তার তুলনায় কম্পাউন্ডার চিকিৎসা বেশি। এটা সরকারি হাসপাতাল থেকে শুধুমাত্র না, যে কোনো জায়গায় আপনি ডাক্তার দেখাবেন, ওই ডাক্তারকে আপনি কীভাবে চিনবেন যে উনি আদৌ ডাক্তার? তো তার জন্য সহজ একটা রাস্তা আছে, সেটা হচ্ছে যে আপনি ওই ডাক্তারের প্রেসক্রিপশন, ভিজিটিং কার্ড অথবা লিফলেট, ব্যানার থেকে আপনি ওই ডাক্তারের বিএমডিসি নাম্বারটা কালেক্ট করবেন। দেখবেন যে একটা ইউনিক নাম্বার আছে। আপনি যখন বাংলাদেশের যে বিএমডিসি আছে ওদের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে, আপনার মোবাইলে ক্রোম অথবা যে কোনো ব্রাউজার ওপেন করবেন, ওপেন করে Bangladesh BMDC doctor registered doctor লিখে সার্চ করবেন, দেখবেন ওইখানে একটা আপনার নাম্বার ইনপুট করার একটা বক্স আছে। ওই বক্সে যখন আপনি হচ্ছে গিয়া ওই ডাক্তারের যেই বিএমডিসি নাম্বারটা সেটা দিবেন, দেখবেন যে ডাক্তার কবে পাশ করছে, কি কি বিষয়ে পড়াশোনা করছে, ওনার সব কিছু তথ্য দেওয়া আছে। যদি আপনি এরকম তথ্য দেখতে পান তাহলে আপনি নিশ্চিত থাকতে পারেন যে ওই ডাক্তার একজন রেজিস্টার্ড ডাক্তার এবং উনি ভালো ডাক্তার এবং বৈধ ডাক্তার। আপনি নিশ্চিন্তে ওনাকে দেখাতে পারেন। আপনার যদি মনে হয় যে আমরা এত ভিডিও বানাচ্ছি যে সরষের মধ্যে ভূত নেই তো আবার, তো সেক্ষেত্রে আপনি কী করতে পারেন, কালীগঞ্জের ফার্মেসি যে আমাদের Bongoshri Pharmacy, ওই ফার্মেসিতে আমাদের যে নিয়মিত টেলিমেডিসিন সেবা দিচ্ছে এবং ফিজিক্যালি রুগী দেখছে এসে অন কলে, যে ডাক্তার সুজন বণিক, যে কালীগঞ্জের সুনামধন্য একটা ডায়াগনস্টিক সেন্টারে আরএমও হিসেবে আছে। তো আপনি প্রথমে ওনার এই বিএমডিসি নাম্বারটা কালেক্ট করেই আপনি হচ্ছে গিয়ে সার্চ করে দেখেন আসলে আমরা কি এমবিবিএস ডাক্তার দেখাচ্ছি কিনা আপনাকে। যদি এটা শিওর হওয়ার পরেই আপনি আমাদের থেকে টেলিমেডিসিন সেবা নিতে পারবেন এবং ফিজিক্যালি ডাক্তার দেখাতে পারবেন। হ্যাঁ, সেই হিসেবে ভালো থাকুন, সকলকে সুস্থতা কামনা করে, সকলের দীর্ঘায়ু কামনা করে আজকে ভিডিও শেষ করছি। তবে শেষ মানে কিন্তু টপিকটা শেষ, এর মানে কিন্তু নেক্সট ভিডিওর জন্য আপনাকে তৈরি থাকতে হবে। তাই কী করতে হবে, আমাদের পেজটাকে, ফেসবুক চ্যানেলটাকে, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, লাইক কমেন্ট শেয়ার করতে হবে। তাতে সব আপনি যে জিনিসটা আজকে নতুন জানলাম আমার ভিডিও থেকে, এই জিনিসটা সবাই জানে। একদম মানে অজপাড়া গা থেকে শহর পর্যন্ত প্রত্যেকটা ছোট থেকে ধনী থেকে গরিব সকল মানুষের এই তথ্যটা জানা দরকার। আপনি ভিডিওটা শেয়ার করে দেন, আপনার একটা শেয়ারের মাধ্যমে সে কিন্তু এই তথ্যটা জানতে পারে। সকলকে ধন্যবাদ জানিয়ে ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে।